হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বাণী দিলেন, তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। আমাতে সতত আসক্ত প্রেমপূর্বক আমার ভজনাকারী ভক্তদের আমি সেই বুদ্ধিযোগ প্রদান করি, যার দ্বারা তাঁরা আমাকে প্রাপ্ত হন। ব্যাখ্যা: ভগবৎনিষ্ঠ ভক্ত ভগবানকে ছেড়ে সমতাও চায় না, তত্ত্বজ্ঞানও নয়, মোক্ষও নয় এবং অন্য কোনো কিছুই নয়। তার একটাই কাজ, নিত্য নিরন্তর ভগবানে ব্যাপিত থাকা। তাই সেই ভক্তের সমস্ত ভার ভগবানের ওপর এসে পড়ে। সেই ভক্তের যেন কোনো ন্যূনতা না থাকে, সেই জন্য ভগবান নিজে থেকে তাকে সমতা বা কর্মযোগ এবং তত্ত্বজ্ঞান বা জ্ঞানযোগ উভয়ই প্রদান করেন। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আমাদের মতো পাপী তাপীদের উদ্ধার করার লক্ষ্যে সকল রকম বিধান দিয়েছেন। তিনি আমাদেরকে সকল দিক থেকে বাঁচার পথ দেখিয়েছেন। যে মানুষ ভগবানের শ্রীমুখে বলা এই কথাগুলির সিকিভাগও মেনে চলতে পারেন, সেই মানুষের জীবনে সর্বদা ভগবানের কৃপা লাভ হয়। আমরা অনেকে আছি ভগবানের কথা মেনে চলার চেষ্টা করে থাকি, কিন্তু অনেকে আবার চেষ্টা করেও পারেন না বা অনেকে করতে পারেন না। তিনি সবার উদ্দেশ্যে তাঁর অমৃত কথাগুলি মেনে চলার কথা বললেন, কেননা তিনি তো অন্তর্যামী, আমাদের সৃষ্টিকর্তা। তাই আমাদের দুঃখ কষ্ট কিন্তু তিনি কখনো সহ্য করতে পারবেন না। আমাদের অসুখ করলে যেমন ঔষধ খেলে তবেই সারে, তেমনি ভগবানের নাম বিনা কিন্তু আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবো না। আমরা যদি ভগবানের চরণ আশ্রয় না করি, তাহলে ভগবান কিভাবে আমাদেরকে কৃপা করবেন বলুন? তিনি বললেন, আমি সকল ভক্তের ভার নিজে স্বয়ং গ্রহণ করব। যদি ভক্ত একবার আমার চরণতল আশ্রয় করে, তার কোনো কিছু নিয়ে তাকে কোনোদিন চিন্তা করতে হবে না, তাকে সর্বদা আমি রক্ষা করব। যদি কোনো ভক্ত একবার হলেও ভগবানের চরণ আশ্রয় করে। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বাণী দিলেন, তেষামেবান কম্পাত্থমোহমজ্ঞনাজংতামহ নাসো আমাত্ম ভাবস্থ জ্ঞান দীপন ভাষ্যতা। সেই ভক্তগণের প্রতি কৃপা করার জন্যই তাদের স্বরূপতার বা সুভাবের মধ্যে অবস্থিত আমি। তাদের অজ্ঞানজনিত অন্ধকার দেদীপ্যমান জ্ঞানরূপ প্রদীপের দ্বারা সর্বতভাবে নাশ করে থাকে। ব্যাখ্যা: যদিও কর্মযোগ ও জ্ঞানযোগ দুটি সাধন ও ভক্তিযোগ সাধ্য, তবুও ভগবান তার ভক্তদের কর্মযোগ প্রদান করেন, দদামি বুদ্ধিযোগং তম, এবং জ্ঞানযোগ প্রদান করেন, জ্ঞান দীপন ভাষ্যতা। অপরা ও পরা উভয় প্রকৃতি ভগবানের। তাই ভগবান কৃপা করে তার ভক্তকে অপরার প্রাধান্যে হওয়া কর্মযোগ এবং পরার প্রাধান্যে হওয়া জ্ঞানযোগ উভয়ে প্রদান করেন। তাই ভক্তের কর্মযোগের প্রাপণীয় তত্ত্ব নিষ্কাম ভাব এবং জ্ঞানযোগের প্রাপণীয় তত্ত্ব স্বরূপবোধ উভয়ই সহজে লাভ হয়। কর্মযোগ প্রাপ্ত হলে ভক্তের দ্বারা জগতের উপকার হয় এবং জ্ঞানযোগ প্রাপ্ত হলে ভক্তের দেহাভিমান দূর হয়ে যায়। শ্রীশ্রীগীতায় ভগবান শ্রীকৃষ্ণ কেমন ভক্তের কথা বললেন, যে কেমন ভক্ত হলে তিনি তার সকল ভার স্বয়ং গ্রহণ করবেন, তাকে সর্বদা রক্ষা করবেন। তিনি পরিষ্কার করে তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন। শ্রীশ্রীগীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, মচ্চিত্তা মদ্গত প্রাণ বোধয়ন্ত পরম পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং ভুষ্যন্তি চ রমন্তি চ। মদ্গত চিত্ত মদ্গত প্রাণ ভক্তগণ নিজেদের মধ্যে আমার গুণ প্রভাব আলোচনা করে, এতেই সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমার সঙ্গে প্রেম বন্ধনে যুক্ত হয়ে থাকেন। তারা সর্বদা আমার ভজনা করেন, তারা সর্বদা আমার নাম করতে থাকে। ব্যাখ্যা: ভক্তের চিত্ত ভগবানকে ছেড়ে কোথাও যায় না। তার দৃষ্টিতে যখন একমাত্র ভগবান ব্যতীত আর কিছুই নেই, তখন তার চিত্ত কোথায় যাবে, কি করে যাবে, কেন যাবে? সে ভগবানের জন্যই প্রাণ ধারণ করে, তার সমস্ত কাজ ভগবানের প্রীতির জন্যই হয়। কেউ তার কাছে এলে সে ভগবানের গুণ প্রভাব ইত্যাদি বিশেষ কথা জানায়, ভগবানের লীলা কথা বর্ণনা করে এবং কেউ শোনাতে এলে প্রেমপূর্বক তার কথা শোনে। বক্তাও তৃপ্ত হয় না, শ্রোতাও নয়, তৃপ্তি হয় না।
এ হলো বিয়োগ, আর নিত্য নতুন রস পাওয়া যায় এ হলো যোগ। এই বিয়োগ ও যোগের জন্য প্রেম প্রতিক্ষণ বৃদ্ধি পেতে থাকে। আর যে ভক্তের মধ্যে ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি পেতে থাকে, সেই ভক্ত চিরকাল ভগবানের আশীর্বাদ লাভ করে এবং ভগবান তার সকল ভার স্বয়ং গ্রহণ করেন, তাকে সর্বদা রক্ষা করেন। আমরা যদি ভগবানের চরণ আশ্রয় করতে পারি, প্রেমপূর্বক ভগবানের সাধন ভজন করতে পারি, মন দিয়ে তার নাম ধ্যান করতে পারি, তাহলে কিন্তু সদা সর্বদা শ্রী ভগবানের কৃপা লাভ করে আমরা আমাদের মনুষ্য জন্মকে সার্থক করতে পারবো এবং তার কৃপা লাভ করে আমরা এই ইহ জগৎ থেকে চিরতরে মুক্তি লাভ করব। তিনি স্বয়ং আমাদের ভার গ্রহণ করবেন এবং তার আশীর্বাদ প্রাপ্ত হয়ে আমাদের মতো ভাগ্যবান আর এই ইহ জগতে কেউ হবে না। তাই প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি মেনে চলুন, তার নাম ধ্যান করতে থাকুন, তার চরণ আশ্রয় করে প্রেম ভক্তির সঙ্গে তার সাধন ভজন করুন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবানের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভগবান সর্বদা যেন আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করেন। ভগবান শ্রীকৃষ্ণের আরো অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।